সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের পাস বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি তার বাইরে যেটা বলবো আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সারা দিয়েছে প্রার্থ দোয়া করেছে ভালোবাসা পাঠিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ আমি তুরস্ক সরকার তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে তাদের কাছে ধন্যবাদ জানাই আমাদের দেশের সরকার যেভাবে সারা দিয়েছেন আমাকে ওইখানে স্থান বলে আমাকে গ্রহণ করেছেন একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন সেগুলির জন্য ধন্যবাদ কিন্তু আবারও আমি বলবো বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে আমি যেতে পেরেছি অনেকে যেতে পারিনি অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল তারা যেতে চেয়েছে আমি মনে করি আরও হাজার সমুদ্র এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে এটা ঠিক আমাদের উপর নির্যাতন গেছে কঠিন সময় গেছে কিন্তু রাজাবাসীদের উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না যেই জিনিসটা যেই জিনিসগুলি হয়েছে সেটা প্রথমে আমাদের একেবারে শুরু থেকে যেই জিনিসগুলি ছিল একেবারে প্রস্তুতির দিক থেকে অনেকগুলি সতর্কতার ব্যাপার ছিল নিরাপত্তার ব্যাপার ছিল অনেক কিছু আপনারা জানতে চেয়েছেন আপনাদের জানানো যায়নি নিরাপত্তার কারণে কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি চলতে হয়েছে আগে ছোট আটটা ফ্ল্যাটিলা রওনা দিয়েছিল। তারপরে আমরা রওনা দে এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা পুরো সব মধ্যে অনেক বড়ো অন্যদের থেকে এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা এবং আমাদের ইচ্ছা করেই সেটা করা হয়েছিল কারণ এই কর্মীদের উপরে সবচেয়ে বেশি আক্রোশ ছিল ইসরায়েলের সবচেয়ে বেশি হত্যা করা হয়েছে এই সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের কাজে আমরা সেটার প্রতিবাদে গিয়েছি এবং যদিও আমাদের সাথে ত্রাণ ছিল ত্রাণ ত্রাণ দেবার উদ্দেশ্যে না আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম কিন্তু যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরাইলিরা নিয়েছে কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের পাসপো বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে এবং কোনো দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যাতে না হয় আমাদের